ভোটের ঠিক আগেই ফের ব্রিগেডের মাঠে gita path, রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই বললেন kartik maharaj. আগের বছর হয়েছিল আঠাশে ডিসেম্বর, এবার সাতই ডিসেম্বর। আগের বার নাম ছিল লক্ষ কণ্ঠে gita path, এবার একেবারে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন হচ্ছে ব্রিগেডে। আয়োজন করছেন সনাতন সংস্কৃতি মঞ্চসহ আরও একাধিক সংগঠন। সদ্য পদ্মশ্রী পুরস্কার আনতে দিল্লিতে গিয়েছিলেন বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের kartik maharaj. সেই সঙ্গে একাধিক ধর্মগুরুর সঙ্গে দেখা হয় তার, চলে আলাপ আলোচনা। তারপরেই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের বড় ঘোষণা। প্রসঙ্গত, ইতিমধ্যেই বাংলার bjp সংগঠন জানিয়েছে এর সাথে গীতা পাঠের কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। বছর ঘুরলেই রাজ্য বিধানসভা ভোট, ঠিক তার আগেই এই আয়োজনকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোরদার চর্চা। যদিও kartik maharaj বলেছেন এই কর্মসূচির সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তিনি আরও জানান, ওই অনুষ্ঠানে আসছেন বাগেশ্বর ধামের ধীরেন্দ্রনাথ শাস্ত্রী, সাধ্বী ঋতম্ভরার মতো ধর্মগুরুরা। kartik maharaj বলেন, এখন গ্রামে গ্রামে, জেলায় জেলায় গীতা পাঠ হচ্ছে, যার ফলে মানুষ জীবনে অনেক পরিবর্তনও হচ্ছে। এটা আমাদের উদ্দেশ্য। এরপর তাদের সংযোজন, রাজনীতির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। গীতা এমন এক ধর্মগ্রন্থ যা হাজার হাজার বছর ধরে মানব জাতির কল্যাণে নিয়োজিত। বহু সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ গীতা পড়েন। পৃথিবীর সমস্ত ভাষায় গীতা অনুবাদ হয়েছে। এখন সনাতন হিন্দু ধর্মের কথা বললেই bjp র কথা বলা হলে এটা খুবই হাস্যকর ব্যাপার। দর্শক, এই ধরনের লক্ষ কণ্ঠে gita path আগেও হয়েছিল, এরপরে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানের ডাক দিয়েছেন kartik maharaj. আপনাদের এই gita path অনুষ্ঠান সম্পর্কে কী মতামত রয়েছে, এটা করাটা কত কী যুক্তিযুক্ত, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।